রাজধানীর শ্যামলীতে একটি বাসায় অসামাজিক কার্যকলাপ চলছে এমন অভিযোগে অভিযান চালায় RAB. এতে আটক নারীদের একজন জানান, তাকে চাকরি দেওয়ার কথা বলে দালালদের হাতে বেচে দিয়েছে এক ব্যক্তি। বাকিরা জানান, বেশ কিছুদিন ধরেই এ ফ্ল্যাটটিতে অবস্থান করছেন তারা।
অন কত টাকা বিক্রি করছে ভাই এটা বলতে পারি না। মতিঝিল আমার বিক্রি করে গেছে গা। আচ্ছা, 3 মাস আগে।
আর কি এরা আসে, আমার জানার মতো মনে হয় কন্টাকে আসে, কাজ করে, যাওয়ার সময় টাকা নিয়ে চলে যায়।
অভিযোগ আছে, এই অবৈধ দেহ ব্যবসায় পুলিশি ঝামেলা সামাল দেন ডিবি পুলিশের এক কর্মকর্তা।
আর এই বাবুকে দুলালকে নিয়ে যায়, পরে দুলালের বউ 15,000 টাকা দিয়া ছাড়া নিয়ে আসে, পরে স্যার ছাইরা দেয়।
পঙ্গুর সামনে একটা ডিবির গাড়ি ঘুরাইলো, ঘুরে গাড়ির ভিতরে ওই ডিবির লোকটা বললো, গেটটা খুললো, খোলার পরে বললো তুমি দুলালের ফ্যান? হ্যাঁ। টাকা আনছো? হ্যাঁ আনছি। 10,000 টাকা দেন স্যার। কয় না, 15,000 টাকা আরও দাও, তাহলে ছাড়বো না, গেট আটকে দাও, ছাড়বো না। পরে আমাকে তাহলে আর 5,000 টাকা নেন। পর 15,000 টাকা নিয়ে নামাই দিল।
এই ঘটনার সঙ্গে গোয়েন্দা পুলিশ কর্মকর্তার সংশ্লিষ্টতা নিশ্চিত করেন RAB ২ এর অধিনায়ক KM Azad.
ডিবির একজন সাব ইন্সপেক্টর সোলাইমানের নামও সে বলছে, বাট আমরা এ ব্যাপারে আরও তথ্য অনুসন্ধান করব যে আসলে তার সংশ্লিষ্টতা আছে কি নাই, এবং আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ ঊর্ধ্বতন সংস্থার সাথে যোগাযোগ করে বিষয়টি খতিয়ে দেখব।
অভিযোগের বিষয়টি জানতে অভিযুক্ত গোয়েন্দা পুলিশ কর্মকর্তার মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলে তা বন্ধ পাওয়া যায়।
আপনার ডায়ালকৃত নম্বরটি এখন বন্ধ আছে।
SHAREAR ZAMAN DIP, Asian TV, Dhaka.